জামায়াতকে সম্ভবত বিএনপি জোটে নেবে না, জামায়াতের আসলে আর বিএনপির প্রয়োজন নেই। যখন আওয়ামী লীগ ছিল হাড্ডাহাড্ডি লড়াই হয়, জামায়াতের প্রত্যেকটা সিটে একশোর মতো সিটে তাদের বেশ কিছু ভোট আছে, এটা কাজে লাগে। এবার আর দরকার নেই আসলে। নির্বাচন ফেব্রুয়ারিতে যদি হয়, ছয় মাস বাকি আছে, এবং আমি হিসাব করে দেখলাম ডিসেম্বরের মাঝামাঝি যদি শিডিউল আসার কথা, সাড়ে তিন মাস মাত্র বাকি আছে। কথা ছিল এই সময় রাজনৈতিক দলগুলো তাদের সাংগঠনিক কাজে তাদের ইশতেহার হয়তো পরে দেবে, কিন্তু বেসিক তাদের ইলেকটোরাল যে প্রতিশ্রুতি সেগুলো নিয়ে কথা বলবে, সেগুলো নিয়ে সেগুলোই মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু এখন সমাজে পলিটিক্যালি কনসিয়াস মানুষের মধ্যে মূল আলোচনা হচ্ছে আদৌ নির্বাচনটা হবে কিনা, নির্বাচন না হলে কি হবে, এই সরকারই কন্টিনিউ করবে নাকি অন্য একটা কেয়ারটেকার আসবে, নাকি সামরিক বাহিনী ইন্টারভিন করবে। সো এগুলো খুবই ভালো লক্ষণ না। কিন্তু আমি একটা জিনিস মনে করি, সম্ভবত বা না, বা আমি মোটামুটি এভাবে বলতে চাই যে শেষ পর্যন্ত আসলে নির্বাচনটা হয়তো হবে।
হবে।
যা দেখছি আমরা, মানে খেয়াল করব পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে বিএনপি বাংলাদেশের একক বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে দাঁড়িয়ে গেল। আমরা ধরে নিলাম আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, ধরে নিলাম। তারপর আওয়ামী লীগ কোনোভাবে পাত্তা পেত না, পাত্তা পেত না তার প্রমাণ আছে। আঠারো সালে বিএনপি নির্বাচনে গেল, আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তারপরও সে দিনের বেলাও চুরি করতে পারবে এই কনফিডেন্স তার ছিল না, সে রাতের বেলায় ডাকাতি করেছে। মানে দিনে গেলেও এটা আসলে আর রক্ষা করতে পারবে না। That was the situation. R July আগস্টের পরে এসে আওয়ামী লীগের মানে পচে যাওয়া আওয়ামী লীগ সিট কিছু পাবে হয়তো যদি থাকতো তারা ফেয়ার ইলেকশনে, কিন্তু ফাইট করতে পারতো না। ফলে পপুলার পারসেপশন বা মোটামুটি নিশ্চিত যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে। তাহলে তাহলে বিএনপির কাছ থেকে এখন অন্য যারা আছে, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, আমি মূলত এই তিনটা দলকে দিতে চাই। জামায়াত ইসলামী নির্বাচনী রাজনীতি করেছে, তারা এককভাবে নির্বাচন করেছে, তাদের একটা শক্তি আছে এখন পর্যন্ত। ইসলামী আন্দোলন শেখ হাসিনার সময়ে হলেও তারা লোকাল অনেকগুলো গভর্নমেন্ট ইলেকশনে পার্টিসিপেট করেছে এবং তাদেরও কিছু ভোটের প্রমাণ আছে। এনসিপি না থাকলেও এনসিপিতে যেহেতু আমাদের কিছু অভ্যুত্থানের পরিচিত মুখ আছে, সো এই তিনটা শক্তি এখন চিন্তা করছে তাদের ভবিষ্যৎ রাজনীতিকে যদি ধরে রাখতে হয় তাদের তো কিছু লেভারেজ লাগবে। যেমন সংসদে তাদের একটা সিগনিফিক্যান্ট নাম্বার অফ এমপিজ লাগবে। এখন না হলে যেটা হবে, তারা কেন রাজনীতি করবেন, কিভাবে করবেন? এবং এই দলগুলোই একটা সংকট নিজেদের উপরে তৈরি করেছে। এটা জামায়াত করেছে, এনসিপি করেছে, ইসলামী আন্দোলনও করেছে। সেটা হচ্ছে তারা তাদের সম্পর্কে খুব বড় ইমেজ পোর্ট্রে করেছে। সোশ্যাল মিডিয়াতে খুব লম্বা সময় জামায়াতে ইসলামী তাদের একটা ইকোসিস্টেম তৈরি করেছে। আর তাতে দেখা যায় কোথাও জামায়াতের পক্ষের যদি কোনো পোস্ট হয় সেটার অসংখ্য রিয়াকশন, এবং এর মধ্যে প্রচুর বট আইডিয়া আছে, এর বাইরে তাদের অ্যাক্টিভিস্টরা আছেন। কোথাও যদি তাদের বিপক্ষে কিছু যায়, তীব্র সমালোচনা, নেগেটিভ রিয়াকশনস, গালিগালাজ পর্যন্ত, প্রচুর গালিগালাজ তারা করেন। তাতে মনে হয় অনেকের কাছে খুব ভাইব্রেন্ট জামাত অনেক। কোথাও আপনি একটা পোল, আপনি আমি আপনাকে বলছি, আপনি কালকে যদি একটা পোল তৈরি করেন যে এই নির্বাচনে কে জিতবে, আপনি দেখবেন ওখানে বিপুল ভোটে জামাতের কাছে বিএনপি হেরে গেছে।
এটা নিয়ে আমার একটা এক্সপ্লেনেশন আছে যে কোথাও কোনো পোল যদি কেউ করে সেটা জামায়াত তাদের বিভিন্ন জায়গায় শেয়ার করে দেয়, তারা এসে সমানে ভোট দিতে থাকে। তো এখন যেটা ধারণা হলো, তারা নিজেরা নিজেদের প্রতি এমন একটা ইমেজ তৈরি করলো, আমরা বিরাট শক্তি।
আচ্ছা,
এখন যদি নির্বাচন দাঁড়ায়, আমার বিবেচনায় তারা খুবই কম সিট পাবে, দশ পনেরো, আমি যদি আরো লিবারেল হয়ে বিশ, বিশ না, আপনি যদি ত্রিশও সিট নেন, মানে বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট দল যে আরেকটা বাকি দলের তুলনায় এতটা নিচুতে আছে, ফলে তার ভবিষ্যৎ রাজনীতি প্রশ্নের মুখে পড়বে। এনসিপি ভোট না করলে সে কিন্তু শুরু থেকে বিরাট একটা ইমেজ দিতে চেয়েছে,
তো এই কারণে কি সে নির্বাচনমুখী না?
আমি মনে করি। আমি আসছি, এনসিপিও দেখবেন বিরাট লঞ্চিং করেছে। এনসিপি হওয়ার আগে তাদের দুটো সংগঠন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এক্সপেন্সিভ অফিসিয়াল স্পেসে অফিস করেছেন। কিভাবে পেয়েছেন সেই ডিবেট এখন ঢুকছি না। তারা যখন বিভিন্ন জায়গায় জনসংযোগ করতে গেছেন, সেখানেও প্রচুর লোকজন জড়ো করে দেখানোর চেষ্টা করেছেন আমরা বিরাট দল। এবং প্রায় তারা বলেন যে জনগণ, মানে সংস্কারের কথা যখন বলেন জনগণ সংস্কার চায়, জনগণ গণপরিষদ চায়। সো আপনি যখন বলছেন জনগণ আপনার সাথে আছে, ভোটের পর যদি আমরা দেখি যে তারা ভালো করছেন না, ভবিষ্যৎ রাজনীতি বিরাট চ্যালেঞ্জের মুখে পড়বে। সো তাদের এক ধরনের ইলেকশন ভীতি তৈরি হয়েছে। এটার কারণেই তারা জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি, এর মধ্যে দুটো দল, ইসলামী আন্দোলন এবং এনসিপি তো কাগজে কলমে বিএনপির সাথে ইভেন জোটেও চলে যাওয়া সম্ভব। জামায়াতকে সম্ভবত বিএনপি জোটে নেবে না, জামায়াতের আসলে আর বিএনপির প্রয়োজন নেই। যখন আওয়ামী লীগ ছিল হাড্ডাহাড্ডি লড়াই হয়, জামায়াতের প্রত্যেকটা সিটে একশোর মতো সিটে তাদের বেশ কিছু ভোট আছে, এটা কাজে লাগে, এবার আর দরকার নেই আসলে। তো ওই দুই দল তার সাথে জোটে যাবে নাকি এক ধরনের আসন সমঝোতা করবে, কিছু ছাড় পেয়ে তারা পার্লামেন্টে আসার চেষ্টা করবে, সেটা জামায়াতও হতে পারে, হতে পারে যে তারা কোনো ধরনের নেগোসিয়েশন, কারণ আমি একটা আলাপ করতে শুনছি বিভিন্ন জায়গায়, আমি স্পেসিফিকলি বলছি না, যে বিএনপি তো জাতীয় সরকারের কথা বলছে সরকার তৈরি হওয়ার পর, তো তাহলে বিএনপি কেন একটা জাতীয় সংসদ তৈরি করবে না? সবাইকে পার্লামেন্টে নেয়ার মাধ্যমে একটা আগে থেকে একটা কম্বাইন্ড সংসদ, যেখানে বিএনপি অনেক সিট ছেড়ে দেবে জামাত সহ সবাইকে, এই এইরকম একটা ডিলের আলাপ সম্ভবত হচ্ছে, তাতে অন্যদের মানিজ্যত একটু থাকে। এখন তারা ওই ঝুঁকিতে পড়ে গেছেন বলে এটা করছেন, এবং তাদের হাতে এখন একটা নতুন লেভারেজ তৈরি হয়েছে। আওয়ামী লীগের অ্যাবসেন্সে যদি জামায়াত, এনসিপি এবং ইসলামী আন্দোলন যদি নির্বাচন বয়কট করে সত্যি সত্যি, তারা করবে বলে মনে করি না আমি, যদি করে তাহলে তো দেখা যাচ্ছে মাঠে বিএনপি এবং তার পক্ষের শক্তিগুলো ছাড়া আর কেউ নেই। তাহলে এই নির্বাচন জামায়াত, জাতীয় পার্টি খানিকটা আছে, এখন জাতীয় পার্টিও থাকবে কিনা সেই প্রশ্ন, এবং আমি অনুমান করি জাতীয় পার্টি নিষিদ্ধের আলাপ আসবে, কারণ জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করে দেওয়া যায় কন্ট্রোল পুরো তাদের হাতে চলে যায়। আমি কিন্তু একদম পলিটিক্যাল খেলায় বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পেছনে এটাই প্রধান কারণ ছিল বলে আমি মনে করি।
জি।
আমি যদি আওয়ামী লীগ যদি আজকে মাঠে থাকতো, আওয়ামী লীগ জামাতের দ্বিগুণ তিনগুণ সিট পেত এই খারাপ অবস্থায়ও। সুতরাং জামাত নির্বাচনে না আসলে আওয়ামী লীগ যদি নির্বাচনে থাকতো, আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কিনা is a different debate, কিন্তু এই আওয়ামী লীগ না থাকাতে এখন তাদের হাতে শক্তি তৈরি হয়েছে, এই চাপটাই তারা দেওয়ার চেষ্টা করছেন।